সাইফুল ইসলাম, আমার চ্যানেল সাইফুল স্যার স্টাডি পয়েন্টে সকলকে স্বাগতম জানাই। তো আজকে যে ভিডিওটি বেসিক্যালি বানানো হয়েছে সেটা হচ্ছে যে আমাদের অল ওভার ওয়ার্ল্ডে তো অনেক এয়ারপোর্ট আছে বা অনেক বিমানবন্দর আছে, কিন্তু আমি আপনাদের কাছে সেগ্রিগেট করবো বা কোন কোন এয়ারপোর্টটা সব থেকে বেশি প্যাসেঞ্জার বহন করে বা সব থেকে টপ মানে the busiest airport in the world, busiest airport in the world, busiest airport in the world এর মানে কোন কোন এয়ারপোর্ট গুলো সব থেকে বিজিয়েস্ট থাকে, ঠিক আছে। তো সকলের কাছে রিকোয়েস্ট থাকলো, যারা এখনো আমার চ্যানেল Saiful sir study point এখনো কিন্তু আপনারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওতে আগে বাড়ছি। তো actually the busiest airport in the world, the busiest airport in the world এর কথা যদি বলা যায় তাহলে প্রথমে আসবে কি বাই টোটাল প্যাসেঞ্জার, মানে টোটাল প্যাসেঞ্জারের ক্ষেত্রে কোন কোন মানে এয়ারপোর্ট সব থেকে বিজি থাকে বা ব্যস্ত থাকে। এক নম্বর হচ্ছে অ্যাটলান্টা, ইউএসএ। ইউএসএ তে অবস্থিত United State of America, USA মানে হচ্ছে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা কতটা প্যাসেঞ্জার বহন করে? 108 million, 108 million, ঠিক আছে। দু নম্বর আসবে দুবাই। দুবাই দু নম্বর হচ্ছে সব থেকে বিজিয়েস্ট এয়ারপোর্ট যদি কথা বলা যায় সেটা হলো অ্যাটলান্টা ইউএসএ। দু নম্বর হচ্ছে দুবাই, ইউনাইটেড আরব এমিরেটস, ইউএই তে, ইউএই ইউনাইটেড আরব এমিরেটস কত পরিমাণে যাত্রী বহন করে? 92.3 মিলিয়ন যাত্রী বহন করে। তিন নম্বর ডালাস বা ফোর্ট ওর্থ ইউএসএ তে অবস্থিত, কতটা যাত্রী বহন করে? 87.8 মিলিয়ন। 4 নম্বরে আসবে টোকিও। টোকিও কোথায় অবস্থিত? জাপানে। কতটা পরিমাণে প্যাসেঞ্জার বহন করে? 85.9 মিলিয়ন যাত্রী বহন করে, 85.9 মিলিয়ন। 5 নম্বরে আসবে লন্ডন, ইউনাইটেড কিংডম মানে এলএইচআর, লন্ডনের 5 নম্বর আসবে লন্ডন, লন্ডন ইউনাইটেড কিংডম মানে হচ্ছে কি লন্ডন। লন্ডন হচ্ছে 5 নম্বর বিজিয়েস্ট এয়ারপোর্ট। লন্ডন হচ্ছে 5 মানে 5 নম্বর বিজিয়েস্ট এয়ারপোর্ট। কতটা পরিমাণে যাত্রী বহন করে? 83.9 মিলিয়ন যাত্রী বহন করে। 6 নম্বর আসবে ডেনভার, ইউএসএ মানে United State of America, US United State মানে হচ্ছে ইউএস মানে হচ্ছে United State of America. Denver হচ্ছে 6 নম্বর বিজিয়েস্ট এয়ারপোর্ট, এটাতে কত পরিমাণ যাত্রী বহন করে? 82.4 মিলিয়ন। 7 নম্বর আসবে ইস্তাম্বুল। ইস্তানবুল কোথায় অবস্থিত? তুর্কিতে অবস্থিত। কতটা পরিমাণ যাত্রী বহন করে? 80 মিলিয়ন, 80.1 মিলিয়ন, তার মানে 80 মিলিয়ন, ঠিক আছে। ইস্তানবুল, ইস্তানবুল কোথায় অবস্থিত? ইস্তানবুল তুর্কিতে অবস্থিত। কতটা পরিমাণ যাত্রী বহন করে? যাত্রী বহন করে 80.1 মিলিয়ন। তারপরে চলে আসবে চিকাগো, ইউএস। ইউএস মানে হচ্ছে United State of America, 80 million যাত্রী বহন করে। তারপরে নিউ দিল্লি। নিউ দিল্লি আমাদের সবথেকে গর্বের ব্যাপার হচ্ছে নিউ দিল্লির র্যাঙ্ক হচ্ছে অল ওভার পৃথিবীর মধ্যে, অল ওভার পৃথিবীর মধ্যে নিউ দিল্লি র্যাঙ্ক হচ্ছে আপনার 9 নম্বর র্যাঙ্ক বিরাজ করে, ঠিক আছে। নিউ দিল্লি, নিউ দিল্লি, নিউ দিল্লি, নিউ দিল্লি মানে হচ্ছে ইন্ডিয়াতে অবস্থিত। কতটা পরিমাণ যাত্রী মানে যাত্রী কতগুলো যাত্রী মানে ট্রাভেল করে সেটা হচ্ছে 77.8 মিলিয়ন, 77.8 মিলিয়ন। নিউ দিল্লি আছে আমাদের 9 নম্বর র্যাঙ্কে। তারপরে চলে আসবো সাংহাই। সাংহাই কোথায় অবস্থিত? সাংহাই অ্যাকচুয়ালি চীন। সাংহাই, সাংহাই, সাংহাই মানে চায়না, 76.8 মিলিয়ন। তারপরে চলে আসবে Los Angeles. Los Angeles United State 76.6। তারপরে Guangzhou China 76.4, Incheon Korea 71.2। তারপরে প্যারিস আসবে ফ্রান্স, 14 নম্বরে আছে 70.3 মিলিয়ন, 15 আসবে সিঙ্গাপুর 67 মিলিয়ন। ওকে, আমি একবার সামারাইজ করে দিচ্ছি। এই যে মানে the busiest airport in the world by total passenger, total প্যাসেঞ্জারের দিক থেকে মানে যাত্রী বহনের দিক থেকে কোন কোন মানে কোনটা নাম্বার ওয়ানে আছে। নাম্বার আছে অ্যাটলান্টা ইউএসএ তে অবস্থিত, 2 নম্বর হচ্ছে দুবাই ইউনাইটেড স্টেট, দুবাই কতটা পরিমাণে বহন করে 92.3 মিলিয়ন। 3 নম্বর ড্যালাস বা ফোর্ট ওয়ার্থ ইউএসএ 87.8 মিলিয়ন। 4 নম্বর আসবে টোকিও, 5 নম্বর লন্ডন, 6 নম্বর ডেনভার, 7 নম্বর ইস্তানবুল, 8 নম্বর চিকাগো, 9 নম্বর নিউ দিল্লি। আমাদের নিউ দিল্লি মানে হচ্ছে পৃথিবীর মধ্যে আমাদের নিউ দিল্লি 9 নম্বর বিজিয়েস্ট এয়ারপোর্ট, 9 নম্বর বিজিয়েস্ট এয়ারপোর্ট, ঠিক আছে। 10 নম্বর আসবে সাংহাই, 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 ঠিক আছে। 10 নম্বর সাংহাই, 11 নম্বরে লস অ্যাঞ্জেলস, 12 নম্বরের গঞ্জাও, 13 নম্বরে ইনচেন, 14 নম্বরে প্যারিস, 15 নম্বরে সিঙ্গাপুর, ঠিক আছে। তো ভিডিওটি কেমন লাগলো সকলেই জানাবেন। যদি আপনাদের কোনো কোশ্চেন কোয়ারি থেকে থাকে কমেন্টে জানান, আমি যতটা পারবো আপনাদেরকে ভিডিও দিতে হেল্প করবো।